শেষ হচ্ছে ব্রাজিলিয়ান তারকা নেইমারের ব্রাজিলের জার্সিতে মাঠে ফেরা। প্রিয় দর্শক, ব্রাজিলিয়ান একটি জরিপ সংক্রান্ত গণমাধ্যমের কাছে এমনটাই জানা গেছে, যেখানে তারা জানিয়েছেন ব্রাজিলের প্রায় একচল্লিশ শতাংশ মানুষ আর চান না নেইমার ব্রাজিলের জার্সিতে আবার মাঠে ফেরুক। কারণ হিসাবে তারা জানিয়েছেন ইনজুরি, সাম্প্রতিক পারফরমেন্স ও মাঠে এবং মাঠের বাইরের আচরণের ফলে তারা চান না ব্রাজিলের ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ এই গোল স্কোরার আর সেলেসাও শিবিরে ফিরুক। তবে একচল্লিশ শতাংশ মানুষ তার বিপক্ষে থাকলেও প্রায় আটচল্লিশ শতাংশ মানুষই এই ব্রাজিলিয়ানের মাঠে ফেরার অধীর আগ্রহ সময় পাড়ি দিচ্ছেন। আর এই পুরো বিষয়টি ঘটেছে ব্রাজিলিয়ান একটি জরিপ সংক্রান্ত গণমাধ্যম ডাটা ফ্লোমারের এক বিবৃতিতে, যেখানে সাম্প্রতিক সময় দু হাজার চার জন ষোলো এবং তার থেকে বেশি বয়সী ব্রাজিলিয়ান নাগরিক অংশগ্রহণ করে এবং সেখানে নেইমারকে ব্রাজিলের একাদশে নেওয়া না নেওয়ার ভোটে এমনটাই ঘটতে দেখা গেছে।